আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
উন্নয়নের সংলাপ কর্মসূচি মাধ্যমে রাজ্যের বিভিন্ন প্রান্তে এই অনুষ্ঠান করা হচ্ছে। তৃণমূল সরকারের গত পনেরো বছরের উন্নয়নমূলক রিপোর্ট কার্ড ও উন্নয়নের পাঁচালী সাধারণ মানুষের সামনে তুলে ধরা হচ্ছে। দু হাজার ছাব্বিশের ভোটের আগে রাজ্যের বিভিন্ন জায়গায় এই অনুষ্ঠানটি হচ্ছে। সেই মতো এদিন সোনারপুর উত্তরের অন্তর্গত গোপালনগরেও উন্নয়নের সংলাপ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন রাজপুর সোনারপুর সিআইসি নজরুল আলী মণ্ডল, সোনারপুর উত্তরের বিধায়িকা ফেরদৌসী বেগম, খেয়াদহ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মিতা নস্কর, উপপ্রধান কার্তিক শর্মা, সঞ্চালক সঞ্জয় সাহা, পঞ্চায়েত সদস্য রতন গায়েন, সদস্যা শুকতারা মণ্ডল, অনন্ত মণ্ডল, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ প্রশান্ত বিশ্বাস সহ স্থানীয় নেতৃত্ব এবং প্রচুর সংখ্যক এলাকার মানুষজন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন এদিন সিআইসি নজরুল আলী মণ্ডল।
এই খেয়াদহ দু নম্বর অঞ্চলের মানুষ আপনারা সবাই জানেন যে দু হাজার এগারোর সেই ঐতিহাসিক পরিবর্তনের পর এই অঞ্চল যারা একটা সময় দাপাত, যাদের আমলে এখানে অন্য কোন দল করতে গেলে মানুষের অনেক কলজের জোর থাকা দরকার ছিল, সেইভাবে একটা সময়ে আমাদের এখানকার নেতৃত্ব লড়াই করেছিল। সিপিএম এর সেই ধারমানদের বিরুদ্ধে, সিপিএম এর সেই গুন্ডারাজের বিরুদ্ধে আমাদের এখানকার কর্মী লড়াই করেছিল। আজকে কিন্তু সেটা অতিক্রম করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নতুন বাংলা যেমন গঠন হচ্ছে, খেয়াদহ অঞ্চল তাই নতুন গঠন তৈরি হচ্ছে। দল বিজেপি যা স্বপ্ন দেখছে বাংলা দখল করবে, তারা বলছে আমরা ক্ষমতায় আসলে তিন হাজার টাকা করে দেবো, তিন হাজার টাকা করে দেবো। অথচ তাদের রাজ্যগুলো এই বিহার, আসাম, রাজস্থান, মধ্যপ্রদেশ তারা প্রকল্প বন্ধ করে দিচ্ছে। ভাবছে বাংলার মায়েরা মূর্খ, বাংলার মায়েরা অশিক্ষিত, তারা লোভ দেখাবে, বাংলার মায়েরা তাদের ভুলে যাবে। এত সহজ নয়। বাংলার মারা, বাংলার মা, আমাদের মা মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি সমর্থন উজাড় করে দিচ্ছে। তাই আজকে দেখবেন বাংলার মা যখন কোন মিটিং ডাকে, মিছিল ডাকে, বাংলার মায়েরা দল বেঁধে তারা চলে যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, কারণ তারা জানে যে তিনি আছেন বলে আমরা মাথা উঁচু করে চলি।
তার সাথে এদিন বিহারকে নিয়ে কি মন্তব্য করলেন সিআইসি নজরুল আলী মণ্ডল, শোনাবো।
মায়েদের বললো তোমাদের দশ হাজার টাকা দেবো, দশ হাজার টাকা করে দেবো, ঠিক ভোটের সময় ভোট ঘোষণা হয়ে গিয়েছে, ইলেকশন কমিশন চোখে ঢুলি করে বসে রইল, দেখলো না যে ওই সময় কোনো প্রতিশ্রুতি দেওয়া যায় না। তারা বিহারের মুখ্যমন্ত্রী বিহারের মায়েদেরকে দশ হাজার টাকা করে দিল। ভোট শেষ, ভোটে জিতে গেল, বিজেপি জিতে গেল। এখন আবার নতুন করে ওই বিহারের মায়েদের কাছে চিঠি পাঠাচ্ছে। কেন বলুন তো? বলছে না, ওটা ভুল করে আপনার অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে, সরকারি টাকা আপনাকে ফেরত দিতে হবে। আপনি বলুন তো কি আপনি টাকা ফেরত দিতে পারবেন? আপনি টাকা তো খরচা করে দিয়েছেন। আপনাদের ওপরে সরকারের পক্ষ থেকে হুমকি দেওয়া হচ্ছে, যদি টাকা না ফেরত দাও, সরকারি টাকা যদি ফেরত না দাও, তোমাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। আপনি বলুন তো দেখি, ভোট নেওয়ার সময় তুমি একটা প্রতিশ্রুতি দিলে, তুমি টাকা দিলে, ভোট শেষ হয়ে গেছে, জিতে গিয়েছো। এখন যদি তারা বলে, বিহারের মায়েরা বলে, তাহলে আমার ভোটটা ফেরত দাও, দিতে পারবে? পারবে না, পারবে না। আজকে তারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে, লোভ দেখিয়ে ভোট নিয়ে নিচ্ছে, ভোট শেষ, প্রকল্প শেষ, আবার ফেরত দাও।
এদিন মঞ্চে দেখা গেল বিশেষ আকর্ষণ হিসেবে লক্ষ্মীর ভাণ্ডার সাজানো। মঞ্চে এদিন বক্তব্য রাখেন বিধায়িকা। লক্ষ্মীর ভাণ্ডার সহ বিভিন্ন বিষয়ে কি বললেন বিধায়িকা শুনব।
লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন তো সবাই? আর লক্ষ্মী ভান্ডার বাড়াতে কতটা খুশি হলো? তাহলে এই লক্ষ্মী ভান্ডার, আমি হাত দেখতে পাচ্ছি, হাত দেখতে পেলাম না, কতজন লক্ষ্মী ভান্ডার? লক্ষ্মী ভান্ডার। আর এই একটা প্রকল্প, এই একটা লক্ষ্মী ভান্ডার, আমরা মায়েরা একটা সময় ভাবতাম আমাদের বুঝি কোনোদিন ব্যাংক অ্যাকাউন্ট করার কোনো অধিকার নেই। আজ বাংলার মানুষ বুঝে গিয়েছে, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী দেখিয়ে দিলেন সব জায়গার সবার সমান অধিকার, যেটা আমরা মায়েরাও ব্যাংকের অ্যাকাউন্ট করতে পারি, আর সেখানেও একটা ফান্ড আসে, আর সেই টাকা খরচা করতে গেলে আমাকে কারোর কাছে জবাব দিতে হয় না। আপনারা দুয়ারের সরকার যে ক্যাম্প, প্রত্যেক বছর দুটো তিনটে ক্যাম্প হয়েছে, আর এবছরে আমাদের বুথ ভিত্তিক তিনটে চারটে করে পাঁচটা করে বুথে আমরা আমাদের পাড়া আমাদের সমাধান করেছি, সেইখানেও আমাদের সেই দুয়ারের সরকার ক্যাম্প হয়েছে।
না, তাই তো? তাই আমরা কতটা স্বাধীন হয়েছি, আমরা কিভাবে এই জায়গাটা ব্যবহার করব সেটা আমাদেরকে চিহ্নিত করতে হবে, ঠিক করতে হবে। তাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে আছেন, মায়েদের পাশে আছেন, মায়েদের বিভিন্ন প্রকল্প নিয়ে তিনি এগিয়ে চলেছেন। আমাদের সবাইকে সেই জায়গাটা ভালো করে ধরতে হবে। আজকে এখানে প্রধান, উপপ্রধান সহ আমাদের সকল সদস্যরা আছেন, আমরা আছি। আমাদের সোনারপুর উত্তর বিধানসভার সংগঠক।
তথা রাজপুর পৌরসভার সিআইসি মাননীয় নজরুল আলী মন্ডল, আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আর প্রচুর মায়েরা এসছে, খুব ভালো লাগছে।
প্রতিনিয়ত যেভাবে পাচ্ছেন, যেভাবে কাজ করছেন, যেভাবে এগিয়ে যাচ্ছেন, সে এগিয়ে যাবেন। আপনারা নিজেরা নিজেদের দায়িত্ব অবশ্য যেমনভাবে বুঝছেন, নিজেরা অন্য মানুষগুলো যাতে সেই প্রকল্পগুলো আসতে পারে সেটা সহযোগিতা করবেন। আর আমাদের এখানে এখন যারা বিরোধী জায়গায় আছে তারা নানান রকম কথাবার্তা বলে বেড়াচ্ছে, কিন্তু তারা কোনো কাজ করেনি। চৌত্রিশ বছরের সরকার যেমন কাজ করেনি, কেন্দ্রে যে সরকার আছে সেই সরকারও কাজ করছে না। তাই মানুষকে বিভ্রান্তকর পরিস্থিতি এবং ভেদাভেদের জায়গা ফেলে দিচ্ছে। প্রতিনিয়ত মানুষের বিভিন্ন ধরনের করের বোঝা যেমন চাপানো হচ্ছে, বিভিন্নভাবে মানুষকে হেনস্থা করার পরিকল্পনা করছে কেন্দ্রের সরকার।
বক্তব্য রেখেছিলেন প্রধান মিতা নস্করও।
যারা হাজার টাকা পেত তারা দেড় হাজার টাকা পেয়েছেন, আর যারা বারোশো টাকা পেতেন তারা সতেরোশো টাকা পেয়েছেন। সেটা কিন্তু এই ফেব্রুয়ারি মাস থেকেই একদম ঢুকেছে। প্রত্যেকে যারা এখনো ব্যাংকে যাননি দেখবেন প্রত্যেকের অ্যাকাউন্টে এই বাড়ানো টাকা কিন্তু এই ফেব্রুয়ারি মাস থেকেই ঢুকেছে। তাই আমি সবাইকে বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ। আমাদের বিধানসভার বিধায়ক ফিরদৌসী বেগম এবং আমাদের নজরুলদা, সবাইকে ধন্যবাদ জানানোর জন্য। একদম আমরা যে এই মেয়েরা এই টাকাটা পেলাম তার জন্য সবাই করজোড়ে আমি সবাইকে অনুরোধ করবো হাততালি দিন। এই হাততালির আওয়াজ আগামী দু হাজার ছাব্বিশ সালে আবার চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হিসাবে নবান্নে আমরা দেখতে চাই।
এর পাশাপাশি বিএলও টুদের সম্বর্ধনাও দেওয়া হয় বিধায়িকা এবং সিআইসি নজরুল আলী মণ্ডলের হাত দিয়ে। এদিন আমাদের নিউজ অল ইন্ডিয়ার ক্যামেরার মুখোমুখি হন সিআইসি নজরুল আলী মণ্ডল।
আজকে এখানে সরকারের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বাজেটে আমরা দেখলাম লক্ষ্মীর ভান্ডার বারোশো ছিল, সেটা পনেরোশো হয়েছে, এবং তার সাথে আরেকটা নতুন আমরা দেখতে পেলাম যে যুবসাথী প্রকল্প, সেটাও শুরু হচ্ছে। তো কি বলবেন? এবং আজকে এখানে আমরা দেখছি যে নতুন করে এই জিনিসটা আমরা কোনোদিন দেখতে পাইনি, লক্ষ্মীর ভান্ডার গুলো দেখতে পেলাম, কি বলবেন?
না, এটা নতুন কিছু নয় বাংলাতে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সাল থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করেছেন, যেটা আহ প্রথমে ছিল পাঁচশো টাকা, হাজার টাকা, অর্থাৎ যারা শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব তাদেরকে হাজার টাকা দেওয়া হতো, জেনারেল কাস্ট পাঁচশো টাকা পেত। পরবর্তীকালে সেটা বেড়ে হলো হাজার টাকা, বারোশো টাকা। এইবারে বাজেটে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার মায়েদের পাশে দাঁড়াবার জন্য এই লক্ষ্মী ভান্ডারের অনুদান পনেরোশো টাকা সতেরোশো টাকা করে দিলেন, যেটা কিনা বাংলার মায়েরা তাদের অনেকটা সুবিধা হলো। এটা দেখে দেখে ভারতবর্ষের অন্যান্য রাজ্য তারা চালু করেছিল, কিন্তু ভোটের প্রতিশ্রুতি হিসেবে তারা চালু করেছিল। তাদের যেই ভোট শেষ হয়ে যায় তারা প্রকল্প বন্ধ করে দেয়। শেষে দেখলাম বিহারে একই জিনিস দেখলাম, বিহারে তো আরো বেশি মারাত্মক। শুধু বন্ধ তো দূরের কথা, যাদের টাকা দিয়েছে তাদেরকে টাকা ফেরত দিতে হবে। কত ভয়ানক বিষয়। এইসব মায়েদের সাথে যে তঞ্চকতা সরকার, বিজেপি সরকার করছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা চোখে আঙুল দেখিয়ে দিয়েছেন যে আমাদের শত অসুবিধা সত্ত্বেও দিল্লি যেভাবে প্রতি মুহূর্ত আমাদের বিভিন্ন প্রকল্প টাকা বন্ধ করে দিচ্ছে, তারপরেও বাংলার এই প্রকল্পগুলো মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে নিয়ে যাচ্ছেন। তাই আজকে আমরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
তার সাথে তৃণমূলের কর্মসূচির অংশ হিসেবে সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ডের উপর ভিত্তি করে সদ্য মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র লক্ষ্মী এলো ঘরে প্রদর্শন করা হয় এক বিরাট পর্দার মাধ্যমে। Bureau report, news all India.
Hi, मैं কুমার শানু, আর আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা।